ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এই লাইনটির রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। জয়দেব রচিত সংস্কৃত কাব্যগ্রন্থের নাম কি? গীতগোবিন্দ। আলাওলের পদ্মাবতী কোন কবি অনুবাদ করেন? কোন কাব্য থেকে? মালিক মোহাম্মদ জায়সী পদুমাধব কাব্য থেকে। ভারতচন্দ্র কোন রাজসভার কবি ছিলেন? মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজসভার কবি। ফকির গরিবুল্লাহ রচিত দুটি গ্রন্থের নাম কি কি? আমির হামজা প্রথম অংশ ও জঙ্গনামা। মুসলমান সম্পাদকের সম্পাদনায় প্রথম কোন পত্রিকা প্রকাশিত হয়? সমাচার সভারাজেন্দ্র, আঠারোশো একত্রিশ সালে, সম্পাদক শেখ আলিমুল্লাহ। সধবার একাদশী প্রহসনটির কার লেখা? দীনবন্ধু মিত্র। শেক্সপিয়ারের কোন নাটকটি বিদ্যাসাগর অনুবাদ করেন? কমেডি অফ এররস, অনূদিত নাম ভ্রান্তিবিলাস। নৌফেল ও হাতেম কাব্যনাট্যটির রচয়িতার নাম কি? ফররুখ আহমদ। চাঁদের অমাবস্যা উপন্যাসটির রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। বাংলাদেশের দুজন অকাল প্রয়াত বিশিষ্ট কবির নাম কি কি? রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ ও হুমায়ুন কবির। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এটি কোন কবির বাণী? দ্বিজ চণ্ডীদাসের। কৃত্তিবাস কোন কাব্যের জন্য বিখ্যাত? রামায়ণের অনুবাদের জন্য বিখ্যাত। বিজয়গুপ্ত কোন কাব্যের রচয়িতা? মনসামঙ্গল কাব্য, চোদ্দশো চুরানব্বই সালে। বিজয়গুপ্ত কোথায় জন্মগ্রহণ করেন? বরিশালের গৈলা নামক গ্রামে। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণবিদ কে? মনুয়েল দা আসুম্পাসাও, পর্তুগালের এক পাদ্রী। বাংলা গদ্যের জনক কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কারবালার কাহিনী নিয়ে কে গ্রন্থ রচনা করেন? মীর মোশাররফ হোসেন, নাম হচ্ছে বিষাদ সিন্ধু। কৃষ্ণকুমারী নাটকের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। এটি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি। কুহেলিকা উপন্যাসটির রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের সাহিত্যে উনিশশো সাতচল্লিশ থেকে বর্তমান প্রথম উল্লেখযোগ্য উপন্যাস কোনটি? লালু সালু, রচয়িতা সৈয়দ ওয়ালিউল্লাহ। কবর নাটকটি কোন ঐতিহাসিক ঘটনা নিয়ে রচিত? নাট্যকার কে? ভাষা আন্দোলন, নাট্যকার মুনীর চৌধুরী। একুশের প্রথম সংকলন এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে রচনা করেন? হাসান হাফিজুর রহমান। বাংলা কাব্যের আদি নিদর্শন কি? চর্যাপদ।